Good morning everyone, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার ঘরে যেন মা লক্ষ্মী সর্বদা বিরাজমান হয় আর কি। তো দেখো, আমি আর সেভাবে পুজোটা দিতে পারিনি, তোমাদের দাদা পুজো দিয়ে গেছে। সকালবেলা খুব দেরি হয়ে যাচ্ছিলো ওর, তো তাড়াহুড়ো করে ও ও তো আর সেরকম ভালোভাবে দিতে পারবে না। তো দেখো ফুল মিষ্টি দিয়ে পুজোটা দিয়ে গেছে আর কি। একটু ধূপধুনো জ্বালিয়ে দিয়েছে, কাপড়টা এনেছে নিচে ঠাকুরের পাতা। তো এই হচ্ছে এবছর খারাপ লাগছে, দিতে পারলাম না পুজোটা, কিন্তু কী করবো আর কিছু করার নেই। তো তোমাদের দাদা যেহেতু ঘরে ঠাকুর আছে, পুজো তো দিতেই হবে। তো তোমাদের দাদাকে বলেছিলাম, তোমাদের দাদা পুজো দিয়ে অফিসে বেরিয়ে গেছে, আর সেগুলো তোমাদেরকে দেখাবো। যখন পুজো দিচ্ছিল কিছুটা ভিডিও আমি করে রেখেছিলাম আর কি, তো সেটা পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে তোমরা তখন দেখছিলে আর কি কী কী রান্না করছিলাম, তো ফাইনালি দেখো আর কি কী কী রান্না করলাম আর কি, মানে ভিডিওতে দেখবে আর কি কী কী রান্না করছিলাম, এগুলো আমি পরে সব শেয়ার করব। তো করতে করতে আর দেখাতে পারিনি, কারণ ফোনে পাঁচালি চলছিল আর কি আমার গানটা, ও তো আর পড়তে পারবে না ওই জন্য। তো দেখো আমি খিচুড়ি করেছি আজকে, করেছি হচ্ছে আলুর দম, আর হচ্ছে করেছি হচ্ছে তোমার চাটনি। যেহেতু মানে আজকে লক্ষ্মী পুজো, যদিও আমার শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে তোমার লক্ষ্মী পুজো দিয়ে মাছ খাওয়া, কিন্তু কি বলতো বাপের বাড়িতে সবসময় দেখেছি তো নিরামিষ খাওয়াটাই, তো ওই জন্য আর কি পুজোর দিনে আমিষ খাওয়াটা ঠিক মানে খেতে পারি না আর কি, খেতে ভালো লাগে না। তো ওই জন্য নিরামিষ খিচুড়ি, আলুর দম আর চাটনি করেছি আর কি, ঘরে ওটাই খাবো। আর এদিকে সকালে এরই মধ্যে একজন প্রসাদও দিয়ে চলে গেছে, আমাদের ফ্ল্যাটেরই নিচে পুজো করা হয়ে গেছে ওদের। যেহেতু বাড়িতে সবাই লক্ষ্মী পুজো তো আর কি সবাই ব্রাহ্মণ দিয়ে করে না, অনেকে নিজে পাঁচালি করে করে, তো ওই জন্য আর কি তারাও করেছে, করে আমাকে দিয়ে গেছে প্রসাদ। তো দেখো এই প্রসাদটাই এখন বসে বসে খেতে গিয়ে হঠাৎ মনে পড়লো যে চলো তোমাদের সাথে শেয়ার করি। সিন্নি দিয়েছে, মোয়া দিয়েছে, নাড়ু দিয়েছে, ফল দিয়েছে, তার মধ্যে রিমোর হাতে কলাটা ছিল, খেয়ে ফেলেছে। আর এই চাদরটা দেখো পুজোর সময় কিনে পেতেছিলাম, তোমাদের আর ব্লগ করি না বলে মধ্যিখানে দেখানো হয়নি। তো এই চাদর ওই ওয়ারগুলো সব কিনেছিলাম। তো এই হচ্ছে আর কি স্টার্টিং করছে আজকের ব্লগটা। আর আমি বুঝতে পারছি তোমাদের সাথে রোজ ব্লগ শেয়ার করতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি এবার থেকে রোজ ব্লগ শেয়ার করা। আর তোমরাও মানে একটুও ফলো করছো না, জানি না আগের থেকে আমার ভিউজ অনেক কমে যাচ্ছে, কী করছো তোমরা? তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু ভিউজ বাড়াও, একটু ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা আরও গ্রো করে, আমাদের পরিবারটা আরও বাড়ে আর কি। আর তাহলে চলো আমি প্রসাদটা খেয়ে নিই, এই সবে কাজকর্ম করে উঠলাম, এখনও রিমোর খাবারটা বসাতে পারিনি, কারণ আমাদের খিচুড়ি আলুদমটা যেহেতু ঝাল দিয়ে করেছি, ও তো খাবে না, ওরটা আলাদা করে বসাতে হবে। আমি ভাবলাম একটু প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আর কি বসাচ্ছি। আর দেখছো দুষ্টুমি করছে দেখো কেমন। তো চলো তাহলে প্রসাদটা খেয়ে নিই। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। দেখছো দেখো কি করছে, দেখো এত দুষ্টু, মানে একটা মিনিটও আমাকে বসতে দেবে না।
আর যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দাও। তো চলো, আর কারা কারা বাড়িতে লক্ষ্মী পুজো করেছো, কারা কিভাবে করেছো প্লিজ আমাদের সাথে শেয়ার করো, ফটো শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে। তাহলে চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো কিছু জিনিস আমার ঘরে শেষ হয়ে গেছিলো, তো সেইগুলো তোমাদের দাদা সকালে নিয়ে এসেছে। তো কি কি এনেছে সেগুলো আগে পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমাদের দাদা দেখো কাজে বেরোবে, তো ওর জন্য একটু রুটি সেঁকে দিচ্ছি বাটার দিয়ে। আর দেখো তোমাদের বলছিলাম কি কি এনেছে, দেখো মটর ডাল, তোমার মুসুর ডাল, কাবলি ছোলা, মটর, অনেক কিছু আর কি, তরকার ডাল, আলু, তারপরে তোমার এনেছিলো মুগ ডাল, খিচুড়ি করব। তো আমার সব রকমের জিনিস আর কি শেষ হয়ে গেছিলো বলে নিয়ে এসেছিলো আর কি। তো এবার আমি বসাবো হচ্ছে তোমার খিচুড়ি, আর তার জন্য দেখো মুগ ডালটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নিচ্ছি।
না,
আর আর এদিকে তোমাদের দাদা পুজো দিচ্ছে।
আম পাতায় পাঁচটা সিঁদুর দাও ফোটা।
ওর জন্য একটু প্রবলেমই হচ্ছে, কারণ ও যেহেতু সবসময় মানে পুজো দেয় না আর কি, তো ওকে বলে বলে দিতে হচ্ছে কিভাবে কি করতে হবে, ও আমাকে জিজ্ঞেস করছে। আর ওদিকে রিমোকে দেখো, ও শুয়ে শুয়ে হচ্ছে গান শুনছে। আর আমি বলেছি রোদে একটু পাটা দিয়ে রাখ, তাহলে একটু পা ব্যথাটা কমবে।
রিমো হচ্ছে ঘুমাচ্ছে, আর আমি ছাদে আসলাম জামা কাপড়গুলো নেব। কিছুটা জামা কাপড় আমি এর আগে নিয়ে গেছি, শুকিয়ে গেছিলো, আর তারপরে আমি কিছু জামা কাপড় আবার ধুয়েছি, তো সেইগুলোই মেলে দিয়েছি দেখো। তো এইগুলো সব নেব, দেখেছো। আর এই সিজনটায় দেখো গাছে আর সেরকম ফুল ফোটে না, খালি ওই একটা তোমার ফুটেছে নয়নতারা। আর চারপাশটা তোমাদের দেখাই, দাঁড়াও কি সুন্দর লাগছে দেখো আজকে আকাশটা। তার মধ্যে একটা ঘুড়ি উঠছে দেখেছো, দেখো আকাশটা দেখো খালি। তো মানে একটা পুজো গেল, দুর্গা পুজো গেল, আজকে লক্ষ্মী পুজো, সবার মনটা আবার একটু খুশি খুশি। আবার লক্ষ্মী পুজোটা আজকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে দেখে আবার ওয়েট করা হবে কিসের জন্য বলো তো, কালী পুজোর জন্য, যে কালী পুজোটা কবে আসবে। কালী পুজো আসলে যদিও একটু ছাদে ওঠা হয়, বাজি টাজি ফাটানো হয় আর কি। আর এবারে দেখি এবারে মা ভাইও আসতে পারে, তো মজা হবে। আর এইগুলো সব শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, কিছুটা ওইগুলো ভিজে, এগুলো আগে মেলে গেছিলো, এই জামা কাপড়গুলো আগে মেলে গেছে, এগুলো শুকিয়ে গেছে। আর এই যে দেখছো এইগুলো, এইগুলো পরে। এই দেখো এখানে একটা ঘুড়ি পড়েছে, রিমো দেখে খুব খুশি হবে। চলো ঘুড়িটা নিয়ে যাবো যাওয়ার সময়, আগে নিয়ে নিই, কেউ উঠলে সব তখন নিয়ে নেবে। তো এই ঘুড়িটা নিয়ে পেয়েছি, এর আগেও দুটো ঘুড়ি পেয়েছিলাম ছাদ থেকে, রিমোর জন্য নিয়ে গেছি, ও খেলে বেশ খুশি হয়। তো এইগুলো শুকিয়ে গেছে, এইগুলো শোকাবে জানতামই, এইগুলো শোকায়নি মেবি, তবে জলটা ঝরে গেছে, যা শুকিয়েছে নিয়ে চলে যায়, এরপরে আর উঠবো না। খিচুড়ি খাবো, খেয়ে ঘুম মারবো একদম একটা টানা ঘুম মেরে বিকেলে একবারে উঠবো। আর রিমো ঘুমাচ্ছে, রিমোকে ঘুম পাড়িয়ে এসেছি, কারণ ও জেগে থাকলে ছাদে উঠবো, এই রোদের মধ্যে উঠতে চাইবে আর কি, নিয়ে ওই জন্য আর আজকে আসেনি। তো চলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিই, তুলে নিয়ে গিয়ে নিচে নামছি, নিচে নেমে আবার কথা হচ্ছে।
নেমে চলে এসেছি, ওইদিকে রিমো ঘুমাচ্ছে, আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো সব তাল করে রেখেছি, সব গুছাতে হবে আর কি।
যেগুলো ভিজেছিল সেগুলো আমি জানলায় মেলে দিয়েছি, আর এগুলো গোছাবো সব। তো ভাবছি তার আগে চলো একটু খেয়ে নিই। আর বেগুনি বানাতে ইচ্ছে করছে জানো তো, তাই ডাউটে আছে বানাবো কি বানাবো না, বানাবো কি বানাবো না। ঠিক আছে চলো একটু ভেবে নিই, তখন নাহলে গুছিয়ে নিই জামা কাপড়গুলো ভেবে তারপরে আলটিমেট বানালাম কি বানালাম না সেটা তোমাদের খাবার নিয়ে যখন আসবো তখন তো দেখতে পারবে, তখন জানাচ্ছি।
দেখো আমি সব গুছিয়ে নিয়েছি, রিমো ঘুমাচ্ছে ঘুমাক, আর ওইদিকে আমি চলে যাবো এবার বেগুনি ভাজার জন্য। তো দেখো তার জন্য আমি একটু বেসন গুলে নিয়েছি, আর এদিকে কয়েকটা বেগুনের পিসও কেটে নিয়েছি, তিন চারটে করব। তো এবার দেখো আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এবার ফটাফট বেগুনিগুলো ভাজবো, ভেজে খাওয়ার পালা, কারণ অনেক দিন বেগুনি খাইনি, বেগুনি খেতে ইচ্ছা করছিল। তো বেগুন ভাজতেই দেখো গরম গরম ফুলকো ফুলকো বেগুনি হচ্ছে রেডি। তো দেখো আমার বেগুনি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এদিকে খাবার নিয়ে চলে এসেছি। আর এদিকে রিমোকে দেখছি, যখনই আমি ঠিক ভিডিও এডিট করতে বসবো আর ওর কান্না আরম্ভ। দেখো কি।
তো দেখলে খাবার নিয়ে চলে এসেছি, আর রিমো ঘুমাচ্ছে। এখন বেশি কথা বললে কি বলো তো উঠে যাবে, কারণ অনেকক্ষণ ঘুমটা হয়ে গেছে, তো বেশিক্ষণ ঘুমটা হয়ে গেলে পরে একটু জোরে কথা শুনলেই ব্যাস নড়াচড়া স্টার্ট। তো দেখলে বেগুনিটা আলটিমেট করেছি, খেতে ইচ্ছা করছে যখন না করে আর ঠিক পারলাম না, করে নিয়েছি গরম গরম বেগুনি, ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা করতে দেবো না, খেয়ে নিই। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে তাহলে বিকেলে। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো বিকেল হয়ে গেছে, আর দেখো এই লাইটগুলো আমি কালকে লাগিয়েছিলাম লক্ষ্মী পুজোর জন্য আর কি, রিমো আর আমি মিলে লাগিয়েছি, তাই না বাবা? আর সারা খাটের অবস্থা দেখেছো, বিকেল হোক যখন হোক ও খাট কখন আমাকে গুছিয়ে রাখতে দেবে না, পুরো অগোছালো করে রেখে দেবে। রিমোকে খাওয়ালাম, ওর শরীরটা ভালো না বলে বেশি খেতে চাইছে না, অল্প একটু খেয়েছে। আর দেখো এখানে আমি চা আর রুটি নিয়ে চলে এসেছি। আসলে রুটিটা সকালে খাওয়ার জন্য তোমাদের দাদা এনেছিল, কিন্তু তোমাদের দাদা দেরি হয়ে গেছে পুজো দিতে দিতে আর কি, ওই জন্য না খেয়ে চলে গেছে, আর আমি ওই জন্য আর খাইনি। ওই নিচে থেকে যে প্রসাদটা তোমরা তো দেখলে, ওই প্রসাদটা খেয়েছি বলে আর রুটিটা খেলাম না তখন। তো ওই জন্য ভাবলাম যে চলো তাহলে এখন রুটিটা খেয়ে নিই। বাবা ষাট ষাট দেখছো কি কাশছে, কি কাশি হয়েছে না, কমছেই না। আর দেখো এখানেও একটা লাইট লাগিয়েছি, এই লাইটটা সেই আমফানের সময়কার জানো তো, লাইটটা জ্বলছিল তো এক্ষুনি, জ্বলতে জ্বলতে অফ হয়ে গেল, তাড়াতাড়ি জ্বলছে না কেন, এক্ষুনি জ্বলছে না, আর জ্বলছে না। আর সকালে তো তোমার দেখেছি, দেখিয়েছি আর কি পুজো দেওয়াটা। আর বাইরেও একটা লাইট দিয়েছি, এই যে এখান থেকে তারটা গেছে আর কি, দাঁড়াও তোমাদের দেখাই, এখান থেকে বুঝতে পারবে। চলে আসো চলে আসো।
এই হচ্ছে লাইট লাগানোর পর্ব গেছে, কারণ কালী পুজোর সামনে চলে আসছে, লাইট যখন লাগাতেই হবে একেবারে লক্ষ্মী পুজো থেকেই চলুক, তো ওই জন্য আর কি লাগিয়ে দিলাম। তো চলো চাটা খেয়ে নিই, চাটা অনেকক্ষণ করেছি জানো তো, ওই রিমোকে খাওয়াচ্ছিলাম, আমি বললাম ও খায়নি, পুরো খাবারটা রয়েছে, তো ওই জন্য চাটা ঠান্ডা হয়ে আসছিলো, চাটা খাবো, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না কি করবো, একটু খিচুড়ি আছে, একটু আলুর দম আছে, সবই আছে, দেখি কি করবো ভাবছি তাই। আর সেরকম দেখছি সমানে কেসে আছে, জল খাও, জল খাও, এদিকে আসো। ঠিক আছে দাঁড়াও, একটু জল দিও, কাশছে খুব, আমি চাটা খেয়ে নিই, তারপরে আবার কি করছি না করছি তোমাদের দেখাবো।
এদিকে তোমাদের দেখো রিমো হচ্ছে দোল খাচ্ছে চেয়ারে বসে, ছোটোবেলায় খেলতো না, এখন খেলছে। আর এদিকে দেখো শ্বশুরবাড়ি থেকে কিছু মানে পুজোর প্রসাদ পাঠিয়েছে, তো পাঠিয়েছে হচ্ছে তোমার আলুর দম, লুচি, মিষ্টি, নাড়ু আর হচ্ছে ফল প্রসাদ। আর এদিকে দেখো আমার যেগুলো বাঁচা ছিল সেগুলো বের করে নিয়েছে আর কি, সকালেরগুলো খিচুড়ি, আলুর দম, চাটনি, তো এইগুলো দিয়ে এখন আর কি হয়ে যাবে খাবার। একটু আটা মাখা ছিল, তো ভাবলাম যে চলো এই কটা লুচি ভেজে নিই, যদি কম পড়ে আর কি, তো কটাও আর কি লুচি ভেজে নেবো ফটাফট করে। তো এবার চলো খেতে বসবো, খেতে বসে আবার তোমাদের সাথে তাহলে কথা হচ্ছে। আর দেখো তার আগে দাদা তোমাদের মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছে ঠাকুরের।
তো দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আর খেয়ে নেবো। এখন প্রায় বাজতে যাচ্ছে তোমার কটা বাজে বলো তো, দেখছি দাঁড়াও, প্রায় বাজতে যায় বারোটার কাছাকাছি, বারোটা বাজতে পাঁচ। তো আর দেরি করছি না, এই ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি আজকের মতো। আবার দেখো রিমো এনেছে প্লেট, ও খাবে। তো চলো বসো বসো দিচ্ছি, তো খেয়ে নি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো। আর প্লিজ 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 যারা দেখছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও।